চলে আসবে, হোম সেট করা আছে। আরে গাছে আটকাবে না। হ্যাঁ নীল দাঁড়াও, পাস করো সবাই, পাস করো। এদিকেই হবে। মুরগি এগুলা কাঠ নিয়ে ঘুরতেছি। আর তুমি তো লগে শুট করো না, লগে শুট করলে আরো বেশি ই লাগবে, তোমার স্পেস আরো বেশি যাবে।
আমরা কোথায় যাব?
আমরা যাচ্ছি কোনো একটা গহীন জঙ্গলে। নীল, এটা তো অনেক নিচু, আমরা কিভাবে উঠবো? না উঠবো অন্যদিকে।
মনে হয় ঘুরে অন্যদিকে।
শিওর?
তাই তো মনে হয়।
ওই যে যাইতেছি ভাই। হ্যাঁ, আমরা এখন এই পাহাড়ি রাস্তা ধরে আবার উপরে উঠতেছি। ভয়ঙ্কর অবস্থা।
আর আমরা ভুল জায়গায় চলে গেছি।
আমরা ভুল জায়গায় চলে গেছিলাম। দুই ঘন্টা হাঁটার পরে আমরা বুঝতে পারছি আমরা আসলে ভুল জায়গায় চলে আসছি, তাই না নীলু?
হ্যাঁ,
হ্যাঁ, দুই আড়াই ঘন্টার পর এখন বুঝতে পারছি। এখন আমরা আবার ব্যাক করে আমাদের আসল ট্রেইলের দিকে ব্যাক করতেছি।
সেটা তো একটু কম।
সেটা একটু কম, সেটা মনে হয় এক দেড় ঘন্টার, দুই ঘন্টার ট্রেইল। প্রচণ্ড গরম লাগতেছে এই শীতের মধ্যেও। We are feel like Bear Grylls.
এটা তো ফান।
এই যে রাস্তা, কি ভয়ঙ্কর রাস্তা। পড়ে যায় না নীল, পড়ে যায় না। এটা খুবই ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তায় কেউ,
আমার পায়ে প্রবলেম হচ্ছে, পা টুইস্ট করা অনেক সময়।
ফিতা বেঁধে নাও, ফিতা তুমি বাঁধোনি,
না, ফিতার জন্য না।
ফিতার জন্য।
নো, ফিতাই বাঁধিনি।
এই রাস্তায় অবশ্যই কেউ আসবে না, কারণ হচ্ছে এটা খুবই ভয়ঙ্কর। কখনোই এইসব লতাগুল্ম খাবেন না, এই জঙ্গলে লতাগুল্ম খুবই বিষাক্ত হয়। আর আমরা এখন রাস্তা খুঁজতেছি ড্রোন দিয়ে। এই যে
But my but my question is, কেন খাবে?
মামা তানজির হচ্ছে ড্রোন দিয়ে রাস্তা খোঁজার ট্রাই করতেছে যে কোন জায়গায় আসলে রাস্তা। আমরা পথ হারাই ফেলছি। মামা তানজির, রাস্তা পাওয়া গেছে?
পাওয়া যায়নি? বাহ, আমরা এখনো রাস্তা পাইনি। অবশেষে আমরা রাস্তা খুঁজে পেয়েছি। এই যে ট্রেইল,
But it's just starting.
এটা জাস্ট স্টার্টিং। আমরা রাস্তা হারাই দিয়ে এখন ঠিক রাস্তায় আসছি। আর মামা তানজির হচ্ছে আবার রাস্তা খোঁজার ট্রাই করতেছে ড্রোন দিয়ে।
Hmm.
আমরা অনেক এক্সপেন্সিভ গিয়ার্স ইউজ করি, আমরা ড্রোন দিয়ে রাস্তা খুঁজি। মানুষজন ম্যাপ দিয়ে রাস্তা খোঁজে, আমরা ড্রোন দিয়ে খুঁজি। বড় লোকের বিরাট ব্যাপার স্যাপার। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি বিরাট ভিউ, অসাধারণ view.
But it's too soft. So পাথরের উপর ওঠা কষ্ট। Be careful.
Be careful, careful.
Oh wow.
Stone,
Flowers.
হুম, প্রচুর ফ্লাওয়ার্স।
গাড়ি
ওই যে তানজিরের গাড়ি ভাঙছিল না ওইখানে বাফনল যাওয়ার পর?
কি ক্যাঙ্গারু সেটা তো
হ্যাঁ, এই জন্যে নিশান পেট্রোল কিনতে হয় তানজির। উপরে হইতেছে ই লাগানো থাকবে, ওই যে বুল বাম্প, ক্যাঙ্গারু আসলে আমার হাতে জায়গা নেই।
এটা তোর।